আওয়ামী লীগকে রাজপথেই মোকাবিলার ঘোষণা শিবিরের। তেরো নভেম্বরকে ঘিরে যখন দেশের প্রতিটি মোড়ে উত্তেজনা, ঠিক তখনই এলো রাজপথ দখলের চূড়ান্ত হুঁশিয়ারি। গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত হওয়ার পরও নিষিদ্ধ ঘোষিত গণহত্যাকারী সংগঠন আওয়ামী লীগ কেন বারবার চোরাগোপ্তা হামলা চালাচ্ছে? নেপথ্যে কোন আন্তর্জাতিক শক্তির মদদ? আসন্ন তেরো নভেম্বর ঢাকা লকডাউনের যে ঘোষণা পলাতক আওয়ামী লীগ নেতারা দিয়েছে, তাকে চ্যালেঞ্জ জানিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে ইসলামী ছাত্র শিবির। সংগঠনের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম তার পোস্টে স্পষ্টভাবে বলেছেন, গণহত্যাকারী ফ্যাসিবাদকে আর কোনো ছাড় নয়, এবার তাদের রাজপথেই মোকাবিলা করা হবে ইনশাআল্লাহ। রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ার পরও আওয়ামী লীগের এই বেপরোয়া অপতৎপরতা সরকারের নমনীয়তার ফল, এমনটাই মনে করছে সচেতন মহল। একদিকে সরকার যখন সতর্ক অবস্থানে, অন্যদিকে শিবিরের এই সরাসরি ঘোষণা রাজপথের রাজনীতিকে এক নতুন মোড় দিল। প্রশ্ন হল, এই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার কি রাজপথে শক্তি প্রদর্শনের সুযোগ দেবে, নাকি তেরো নভেম্বরের আগে কঠোর হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে? আসন্ন সংঘাত কি দেশকে আরও গভীর অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে?